হ্যাঁ বন্ধু, আবার চলে আসলাম।
এই রাস্তা?
হ্যাঁ, এই ডান দিকে।
বলবা না।
আরে আমি তো বলছি না, রাইট টার্ন নিয়ে নিবা, ব্যাস।
এবার সোজা।
হ্যাঁ, আমরা এই হরিণঘাটা পাস করলাম। এবার আমরা ঠিক জলেশ্বর মন্দিরের পৌঁছে যাব আর কিছুক্ষণের মধ্যেই। হাই বন্ধু, আবার চলে আসলাম। কথা দিয়েছিলাম ঠিক হরিণঘাটা মাদার ডেয়ারি ওখানে গিয়ে আপনাদেরকে ফোন করব, এই ফেসবুকে আবার দেখা হবে। তো আমি আমার কথা রেখেছি। দেখুন দেখুন, আমরা এখন ঠিক জলেশ্বর মন্দির হয়ে আমরা ঠিক যশোর রোডের মাথায় গিয়ে দাঁড়াবো। দেখুন রাজদীপ ড্রাইভ করছে, শুধু দেখুন আপনারা ড্রাইভ কাকে বলে, ড্রাইভ কাকে বলে। দু মাসের গাড়ি চালানো শিখে 2 থেকে 2.5 মাস, তার মধ্যে দেখুন কি সুন্দর গাড়ি, সুইফট। কি এটা, কি গাড়ি?
সুইফট আছে,
সুইফট, একদম টপ মডেলের সুইফট গাড়ি কিনে নিজেই ড্রাইভ করছে। আর আমি হাতে করে ওকে শিখিয়েছি, লাইসেন্স তৈরি করে দিয়েছি। ও এখন আমাকে জাস্ট গাড়ি চালানোটা দেখানোর জন্য পরীক্ষা করছে যে কোথাও ভুলভ্রান্তি আছে কি না। দেখুন কি সুন্দর ড্রাইভ, একদম নিট অ্যান্ড ক্লিনভাবে গাড়ি চালাচ্ছে। দেখুন এই যে পুরো পৌঁছে গেছি আমরা গ্রাম অঞ্চলের দিকে। রবীন্দ্র ভবন দাস স্কুলের ঠিক পাশেই আছি আমরা। দেখুন ওই যে দেখতে পাচ্ছেন, এতক্ষণ দেখলেন, দেখুন পুরো গ্রামের মধ্যে ঢুকে গেছি। আস্তে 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 ঠিক আমরা গ্রামের মধ্যে ঢুকে যাচ্ছি, পাড়ার মধ্যে। দেখুন এখানে লোক সংখ্যা কম, রাস্তাও মোটামুটি সিঙ্গেল রাস্তা, কিন্তু ছোট ছোট গাছ, প্রচুর অনেক গাছ আছে। হ্যাঁ দেখুন অনেকগুলো গাছ আছে, শুধু গাছ দেখতে থাকুন। এই যে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে গাড়ি চালাচ্ছে, খুব সুন্দর চালাচ্ছে। আমার তো খুব পছন্দ এইভাবে গাড়ি চালানো। আর মিনিট 10-12-র মধ্যে আমরা পৌঁছে যাব জলেশ্বর মন্দিরে। ওখানে গিয়ে মন্দিরে একটু মাকে দর্শন করব, করার পরে আমরা চলে যাব যশোর রোডের ঠিক জলেশ্বরের তেমাতার মোড়, যশোর রোডের পাশে। দেখুন কি সুন্দর টার্নিংটা, এই দেখুন টার্নিং পয়েন্টটা একদম স্লো মৌসুমে গাড়িটা চালিয়ে নিয়ে আসলো। দেখুন, এই যে দেখুন, আমরা এইমাত্র পৌঁছে গেলাম ফতেপুর হাই স্কুল, এই যে ফতেপুর স্কুল। দেখুন চারদিকে জঙ্গল এবং তার মধ্যে একটা একটা করে বাড়ি, ছোট্ট একটা বাজার। দেখুন ফতেপুর গ্রাম পঞ্চায়েত কার্যালয় এর সামনে দিয়ে আমরা জলেশ্বর মন্দিরে রওনা দিলাম। এদিকে ডান দিকে হাই স্কুল, এপাশে একটা গার্লস স্কুল। দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা বাম্পার। হ্যাঁ, এই যে, এই দেখুন, এখানে আবার ক্যাটারিংয়ের ছেলেরা, এখানে কোনো কারখানার ছেলে, কারখানা ক্যাটারিং না, কারখানার ছেলেরা এখানে ব্রেক নিচ্ছে।
না না না, কারখানা ছিল।
দেখুন রাজদীপ তার নিজের গাড়ি কিভাবে ড্রাইভ করছে, দেখুন, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমার চেহারাটা একটু দেখাই। এই দেখুন রাজদীপের চেহারা, আর এই দেখুন আমার চেহারা, দেখতে পাচ্ছেন? পুরো গ্রামের মধ্যে আমরা এখন আছি। আপনাদেরকে পুরোটাই দেখাবো, কথা দিয়েছিলাম পুরোটাই দেখাবো। দেখুন, দেখুন এই যে গ্রাম, ছোট ছোট গাছ, তার মধ্যে একটা একটা বাড়ি, প্রায় 1 বিঘা 2 বিঘা মধ্যে একটা বাড়ি। দেখুন, দেখুন এই যে চাষি জমি। দেখুন, আবার এখন রাখি বন্ধু, আবার দেখা হবে ঠিক জলেশ্বর মন্দিরে গিয়ে।